আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে তোমাদের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের এক্সাম শেষ হয়ে গেছে। তুমি ভাবতেছো হয়তোবা আমার দ্বারা কোনো কিছু সম্ভব হবে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে তুমি আসো, এটা আমরা জানি। এখন কথা হলো যে ভাইয়া আমি তোমাকে কিছু আশার কথা শোনাই, সেটা হলো যে তোমার এখন মনে হচ্ছে যে তোমার এই ফ্রেন্ড এই মেডিকেলে চান্স পেয়ে গেছে, ও ডেন্টালে চান্স পেয়ে গেছে, ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে টপ করছে, এই জায়গায় টপ করছে, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা অনেক ভালো দিচ্ছে, নানান বিশ্ববিদ্যালয়ে ও টপ করছে, কিন্তু আমি তো কোথাও চান্স পাইনি। তুমি অবাক হবে যে এই তোমার যে ফ্রেন্ডরা সব জায়গায় চান্স পেয়ে গেছে, কিন্তু তারপরও সে এসে তোমার সাথে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করবে। তুমি অবাক হচ্ছ? এটাই বাস্তবতা যে তুমি যদি একটু বিগত বছরগুলোর দিকে দেখো তাহলে দেখবা যে তোমাদের যে ফ্রেন্ড বা তোমাদের যে বড় ভাইয়ারা, যারা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তারা সবচেয়ে বেশি ভালো করে জানে এই জিনিসটা, যে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লাস্টের দিকের মেডিকেল, ডেন্টালে টপ করা, বুয়েটের মধ্যে লাস্টের দিকের সাবজেক্ট এই জাহাঙ্গীরনগরে প্রথম, তারপরেও তারা কৃষিগুচ্ছে যখন প্রথম দিকের সাবজেক্ট, যখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট পেয়ে যায়, তখন আর তারা ওই দিকে না গিয়ে এই জায়গায় চলে আসে। তাহলে তুমি কি ভাবতেছো ভাইয়া, তারা যদি সব কিছু ত্যাগ করে এখানে আসতে পারে আর তুমি সব কিছুতে ব্যর্থ হয়ে তুমি যদি এখন যদি সেইভাবে প্রস্তুতি নিয়ে এই সময়টাকে কাজে লাগিয়ে তুমি যদি মেইন আমাদের কৃষিগুচ্ছ এক্সামে যদি ভালো করে পরীক্ষা দাও, তাহলে তুমিও চান্স পাবা, তুমিও টপ করবা, সেও টপ করবে, দুইজনেই কিন্তু কৃষি ভার্সিটিতে দিন শেষে ভর্তি হচ্ছে। তাহলে পার্থক্য কি রইল? বিশ্বাস হয় না? তুমি একটু বিগত বছরগুলোতে খোঁজ নিয়ে দেখো, তোমার যে ফ্রেন্ড বা তোমার যে বন্ধুরা যারা চান্স পেয়ে এখন মনে হচ্ছে যে ফেসবুকে সে এটা বলতেছে ওইটা বলতেছে, তোমার হতাশ লাগতেছে, কিন্তু ভাইয়া দিন শেষে তোমরা যখন একই ক্যাম্পাসে থাকবে তখন আর কোনো পার্থক্য তৈরি হবে না ভাইয়া, তোমায় এবং সে দিন শেষে সফল। তার মানে কি ওই যে পিছনে কি হয়েছে কেউ জানতে চাইবে না। তার মানে এখন থেকে আমাদের শুরু করা লাগবে, শূন্য থেকে আমাদের শুরু করা লাগবে। আর আজকে আমি ঠিক এই কথাটাই বলবো যে তোমাকে শূন্য থেকে তুমি কিভাবে কৃষিগুচ্ছে একেবারে টপ করতে পারো, এত ব্যর্থতা হওয়ার পরেও তুমি যদি এখানে টপ করো, তোমার ওই ফ্রেন্ড যে সব জায়গায় সফল হচ্ছে তার সাথে তোমার কোনো পার্থক্য থাকবে না ভাইয়া। তো আগে আমাদের জানা লাগবে যে এই যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয়তার ঊর্ধ্বে রয়েছে, কারণ হলো যে এখানে জব সেক্টর থেকে শুরু করে এখানে অনেক অনেক সুযোগ। এই জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয় ছেড়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্স্ট হওয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় টপ করা, এমন অনেক অনেক হিউজ হিউজ শিক্ষার্থী মেডিকেল লাস্টের দিকের মেডিকেলগুলো ডেন্টালে টপ করা সবাই চলে আসতেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শুধু এই একটা কারণে। কেন সেই কারণটা? কারণ হলো যে তোমার হলো যে এত এত সুযোগ, এত এত অপরচুনিটি এখানে রয়েছে। তো আমরা প্রথমত বলবো যে সেকেন্ড টাইমাররা এখানে এক্সাম দিতে পারবে। আগে আমি একটু একটু কৃষিগুচ্ছ ভর্তি প্রস্তুতির মান বন্টনটা আগে দেখব। মান বন্টনের মধ্যে তুমি যদি দেখো এখানে জীববিজ্ঞানে থাকে তিরিশ মার্ক, পদার্থবিজ্ঞানে থাকে বিশ মার্ক, রসায়নে থাকে বিশ মার্ক, ম্যাথে বিশ ইংরেজিতে দশ। এই হলো মোট একশো মার্কের এক্সাম হয়ে থাকে তোমাদের। এই একশো মার্কের মধ্যে সবচেয়ে বড় যে অংশটা সেটা হলো জীববিজ্ঞান, রসায়নে পঞ্চাশ হয়ে যায়। তবে তোমাদের যে ভয়ের জায়গাটা সেটা থাকে ম্যাথ নিয়ে, একটু পরে কথা বলতেছি এগুলো নিয়ে। এরপরে আসো ভাইয়া, সেকেন্ড টাইমাররা এখানে এক্সাম দিতে পারে, তাই কম্পিটিশনটা তুলনামূলক বেশি হয়ে থাকে। এরপরে আসি কৃষি প্রশ্ন ব্যাংকে বেশি গুরুত্ব দেওয়া। ভাইয়া প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এক একটা নিজস্ব প্যাটার্ন থাকে, তো তারই ধারাবাহিকতায় এই বছর কোশ্চেন বা সকল কিছু তত্ত্বাবধানে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। তো তারা তাদের প্রশ্নের প্যাটার্ন মেনটেন করতে চাইবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশ্ন করলে সবসময় প্রশ্ন থাকে অত্যন্ত অত্যন্ত লেভেলের স্ট্যান্ডার্ড, যার ফলে দেখা যায় যে এই স্ট্যান্ডার্ড প্রশ্নে তোমাদেরকে কি করতে হয়, পরীক্ষা দিতে হবে। তার মানে যাদের প্রস্তুতি ভালো হবে তারাই ভালো করবে। তাই প্রস্তুতি হতে হবে একদম আমাদের যেইভাবে আসলে আমাদের অ্যানালাইসিস করে কিভাবে আসলে পড়া দরকার সেইভাবে আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে। এরপরে আসি ভাইয়া, তত্ত্বাবধানে বললাম যে বাউ নেতৃত্বে থাকবে, এটা তো বললাম। শর্ট সিলেবাসকে বেশি গুরুত্ব দিতে হবে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় সচরাচর তারা যা বলে থাকে তার বাইরে তেমন কোনো প্রশ্ন থাকে না, দুই একটা প্রশ্ন সবসময় থাকতেই পারে। তাই শর্ট সিলেবাস থেকে একদম ম্যাক্সিমাম প্রশ্ন হয়। ম্যাক্সিমাম প্রশ্ন যেহেতু শর্ট সিলেবাস থেকে হবে এই বছর, তার উপর আবার বাকৃবি যেহেতু তত্ত্বাবধানে আছে, তাহলে তারা তাদের কথার মধ্যে কোনো ফারাক তৈরি করবে না। তাই এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই এবং প্রশ্নের মান থাকবে অত্যন্ত লেভেলের কোয়ালিটি সম্পন্ন এটা নিয়ে এবং স্ট্যান্ডার্ড। এবং দেখো ভাইয়া, টাইপ ওয়াইজ তোমাকে কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এটার গুরুত্ব আসলে অনেক বেশি। কারণ হলো যে তুমি দেখো ভাইয়া, তুমি যদি চ্যাপ্টারে টাইপ ওয়াইজ কনসেপ্ট না ক্লিয়ার করো তাহলে তোমার তুমি দেখবা যে ওই চ্যাপ্টারের পড়াগুলো অনেক বেশি অগুছালো থাকবে। এই যে টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা, যেমন ধরো তুমি যদি ভাবো যে তোমাকে এই যে এই সময়টাতে কৃষি বিশ্ববিদ্যালয়ের সকল ভাইয়া পরে যদি তোমাকে একটু গাইড করতো তাহলে কেমন হতো। আর এই তোমার এই কথা চিন্তা করে আমাদের মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও এবং এই কৃষিগুচ্ছ পরীক্ষার পরে গুচ্ছের যে সময়টা থাকবে তারপরে গুচ্ছের আমরা একটা সাপোর্ট দিব তোমাদেরকে। মেইন কোর্স হলো এটা কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও। এই কোর্সের মধ্যে কি কি থাকতেছে, আশি প্লাস ক্লাস, একশো প্লাস থাকবে এক্সাম, এছাড়াও থাকবে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ যেটা নেবে কৃষি বিশ্ববিদ্যালয়ের টপার ভাইয়াপুরা। এবং কি থাকতেছে, গাইডলাইন সেশন থাকতেছে। কারা নেবে, কৃষিতে প্রথম দ্বিতীয় তৃতীয় যে টপ দশ আছে, দশের মধ্যে যারা আছে তারা সবাই, এবং এরা সবাই হলো কি জানো অভিজ্ঞতা সম্পন্ন। কারণ এই বছর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের চাইতে বেশি দুই হাজার বিশ একুশ সালে একুশ বাইশ সালে যারা ফার্স্ট হয়েছে তারা বেশি অভিজ্ঞতা সম্পন্ন থাকবে। তাই এই যে আমাদের এই গাইডলাইন সেশনগুলো নেবে সেই অভিজ্ঞতা সম্পন্ন বিশ একুশ এবং একুশ বাইশ সেশনে ভাইয়াপুরা যারা প্রথম দ্বিতীয় তৃতীয় টপ দশের আছে। এরপর থাকবে ডাউট সলভিং ক্লাস, প্রত্যেক সপ্তাহে একটা করে ডাউট সলভিং ক্লাস থাকবে। এবং এই সলভার, এই যে দেখো ডাউট সলভিং ক্লাসগুলো, তোমার যত প্রবলেম থাকবে একটা নির্দিষ্ট পোস্টটা যখন দিয়ে দিবা সেই সলভে সেই প্রবলেমগুলো নিয়ে আমরা ডাউট সলভিং ক্লাস নিয়ে থাকবো। সেকেন্ড টাইমারদেরকে যে আমরা আলাদা কেয়ার করে থাকি, কারণ সেকেন্ড টাইমাররা অনেক বেশি অনেক সময় হতাশ থাকে, তাদের জন্য সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করে সে সকল ভাইয়াপুরা তাদেরকে আলাদা কেয়ার করে থাকে এবং তাদের জন্য আলাদা গ্রুপ থাকে, সেখানে তাদেরকে সেকেন্ড টাইম দিয়ে টপ করা ভাইয়াপুরা তাদের তত্ত্বাবধানে থাকে। এবং এছাড়াও থাকতেছে কোর্স ম্যাটেরিয়ালস হিসেবে থাকবে তোমাদেরকে। এবং এখানেই শেষ না ভাইয়া, তোমরা যারা যারা এই যে এই যে এখন এতগুলো বিশ্ববিদ্যালয় যখন চান্স হয় না তখন অনেক বেশি হতাশ বা ডিপ্রেশনে থাকো, এই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদের জন্য সবচেয়ে বড় যে কথাটা সেটা কি, সেটা হলো যে তোমাদের জন্য কৃষি বিশ্ববিদ্যালয় যারা টপ করছে সে সকল ভাইয়াপুরা তোমাদের তত্ত্বাবধানে থাকবে। কেমন তত্ত্বাবধানে থাকবে? তোমাদের একশো জন, তোমাদের একশো জনের আন্ডারে এক একজন ভাইয়াপু থাকবে যারা তোমাকে গাইড করবে। তো তুমি তাদের যেই কোনো প্রবলেম হলে তাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে, তাদের নাম্বার তোমাদের কাছে থাকবে এবং তোমাদের যেই কোনো সমস্যা, যেই কোনো মেন্টালি সাপোর্ট দরকার সব কিছু তাদের সাথে তোমরা শেয়ার করতে পারবে। এবং এত কিছু এখানে কিন্তু শেষ না। দেখো ভাইয়া, কোর্স ম্যাটেরিয়ালস হিসেবে পাবা agri plus varsity special suggestion book, যেটা আলাদা একদম বই আকারে থাকবে, কৃষি মেনলি কৃষি সাজেশন বুক, শেষে ভার্সিটির জন্য কিছু জিনিস অ্যাড থাকবে। এগ্রি বুস্টার ম্যাথ বুক থাকবে তোমাদের জন্য, যেটা কৃষির জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় একটা ম্যাথ বই। গত বছরে যে তোমার যে বড় ভাইয়া আপুরা আমাদের কোর্সে ছিল, চান্স পেয়েছে, তাদের থেকে একটু খোঁজ নিয়ে জানতে পারবো আমাদের কোর্স আসলে কতটা কতটা আমরা কিভাবে সাপোর্ট দিয়ে থাকি। আমরা তো ভালো বলবি, তুমি তাদের থেকে একটু খোঁজ নিয়ে তারপরে ভর্তি হবে আমাদের কোর্সের মধ্যে। এবং এই যে ম্যাথ বই থেকে কতটা মানে কমন আসে একটু তাদের থেকে জিজ্ঞেস করলে জানতে পারবা। ম্যাথের সবচেয়ে সুন্দর টি শার্টটা এবং ওএমআর বুক তো পাবাই, ওএমআর বুক তোমাদের জন্য কি থাকবে, তুমি বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে। এত কিছু পাচ্ছ এবং ক্লাস শুরু হবে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার পরে, এবং এত কিছু পাচ্ছ। এটা কোর্স ফি হলো মাত্র বাইশশো নিরানব্বই টাকা। প্রথম একদম প্রথম আমাদের তিনশো জনের জন্য সুযোগ ছিল আঠারোশো টাকা, তবে এখনও অফারে ভর্তি চলতেছে। তোমরা যারা যারা এখনও অফারে ভর্তি হতে চাও প্রথম কমেন্টটা দেখে দ্রুত ভর্তি হয়ে যেতে হবে। আরও বিস্তারিত জানতে চাইলে zero one three one four double seven zero one three one four double seven zero six one zero এই নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তুমি আরও বিস্তারিত জানতে পারবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই। তো এবার দেখো ভাইয়া, এবার দেখো শর্ট সিলেবাসকে তো আমরা বেশি গুরুত্ব দিব। আমি বলছি কি টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করো, ওই যে ওইখানে আমরা একদম শূন্য থেকে প্রত্যেকটা টাইপ তুমি কি পারো না পারো সেগুলো আমরা দেখবো না, আমরা একদম শূন্য থেকে তোমাদেরকে ধরে ধরে একদম তোমার লক্ষ্যে পৌঁছে দিব এবং টাইপ ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারে টাইপ টাইপ করে টপিক ওয়াইজ আমরা কনসেপ্ট ক্লিয়ার করাবো। এবং দেখো এখানের মধ্যে তোমাদের সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্রয়োজনীয় বই, যেখানের মধ্যে তোমার হাতে দুইটা বই রাখবে, একটা হলো ভার্সিটি প্রশ্ন ব্যাংক, ভার্সিটি ক ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে, এবং আরেকটা রাখবে কি কৃষি প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের যে প্রশ্ন ব্যাংকটা আছে। এই দুইটা বই তোমার সাথে সবসময় রাখবে। এবং এবং দেখো ভাইয়া ফিজিক্সের জন্য ইসাক স্যারের বইটা এবং কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বইটা, এদের অনুশীলনী এমসিকিউ সলভ করবা তোমরা। এই যে দেখো অনুশীলনী থেকে দেখা যায় যে প্রত্যেক বছর প্রায় টাইমে অনেকগুলো প্রশ্ন কমন চলে আসে। ভাইয়া দেখো তোমাকে কিন্তু একদম নির্দিষ্টভাবে তুমি যদি এখন থেকে শুরু করো ভাইয়া, একদম শূন্য থেকে, তোমার কোনো প্রস্তুতি নাই, তুমি যদি শূন্য থেকে শুরু করো, একদম ভাইয়ারা যে দিক নির্দেশনা দিব তোমরা হয়তো বা জেনে অবাক হবা যে আমাদের বিগত বছরে আমাদের লাস্ট ইয়ারে কৃষি গুচ্ছে প্রায় চোদ্দোশো পঁয়ষট্টি জন আমাদের কাছ থেকে চান্স পেয়েছে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রায় ছয়শোর উপরে। এত এত শিক্ষার্থী, তোমরা যারা যারা যদি ভালো করতে চাও এবং যদি তুমি শূন্য থেকে, তুমি কোন অবস্থা আছো সেটা দেখার বিষয় না, একদম শূন্য থেকে তোমাকে আমরা টপ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যত কিছু করা দরকার সব কিছু আমরা করব, শুধু আমাদের কথাগুলো তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং ভাইয়াদের যে দিক নির্দেশনাগুলো সেগুলো মেনে চলতে হবে। আশা করি এগুলো মেনে চললে তোমাকে কেউ আটকাতে পারবে না, তোমার যে গন্তব্য সেখানে পৌঁছে যাবে। আজ তোমার যে বন্ধুদের কারণে তুমি হতাশ বা মনে হচ্ছে যে না তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু দিন শেষে তোমরা দুজন যখন একই জায়গায় থাকবা তখন আর এগুলা কেউ দেখবে না, তখন তুমিও সফল সেও সফল। মনে রাখবে এই কথাটা। তো এই বলে আমি আমার এই যে আজকে ভিডিওটা শেষ করতেছি। আরও এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবা না। এবং এবং সবচেয়ে বড় বিষয় হলো যে তোমরা যারা যারা ভর্তি হবে zero one three one four double seven zero six one zero এই নাম্বারে যোগাযোগ করবে। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।